সালাম আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো।
এই তো আছি ভালো।
তাই তোর আতো কি?
আরে কিছু না তো।
তাই কি?
আরে আল্লাহর গজব, এটা কি না জিরাফি?
ওরে জিরাফি না।
তো জিরাফি আপনারে অন কিত্তাম এই জিরাফি?
হ্যাঁ, আর একখান দে, একখান।
আরে আঁই নামাজ পড়ি একটা লাস্টে যাই, এডি বহুত কাড়াকাড়ি কর হরে জিরাফি আনছি।
আর এক জিরাফি খাইছি, অন খাই না, আর একখান জিরাফি দেস।
না, দিতাম না।
আর দেস আর বাবুরে একখান না চাইছি, দে, একখান দে।
আরে দিতাম না, অন জিরাফি দিতাম না।
আর দেস, একখান দে, একখান দে, একখান দে।
ওর, ওর হুজুর, ওর ইগে কি? ওর, ওর।
ও, খানাটা রে, আইজা খানাটা সেই হইছে। ও, মজার একটা খানা রে। আহ, দাঁতও আটকে গেছে রে।
আজ অনেক কষ্ট করি জিরাফি লইছি, কাড়াকাড়ি করি। ওরে এতে কে রে? বন্ডা বুঝুন, এতে হেদিনকে আর জিরাফি লই গেছে। আজ যা দেন যাইতে না, অনেক কষ্ট করি লইছি জিরাফি। আজ কোনো প্রকারে দেন যাইতে না। সালাম আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো।
এই তো আছি ভালো।
তাই তোর আতো কি?
আরে কিছু না তো।
তাই কি?
আরে আল্লাহর গজব, এটা কি না জিরাফি?
ওরে জিরাফি না।
তো জিরাফি আপনারে অন কিত্তাম এই জিরাফি?
হ্যাঁ, আর একখান দে, একখান
আরে আঁই নামাজ পড়ি একটা লাস্টে যাই, এডি বহুত কাড়াকাড়ি কর হরে জিরাফি আনছি।
আর একখান দে, একখান জিরাফি।
না, জিরাফি দেন যাইতো না। আপনি হে গত সপ্তাহে একবার রাতে জিরাফি লই গেছেন কাড়ি। আপনি জিরাফি না, জিরাফি না, দিতাম না।
খাইছি, অন খাই না, আর একখান জিরাফি দেস। আর দেস আর বাবুরে একখান না চাইছি, দে, একখান দে।
আরে দিতাম না, অন জিরাফি দিতাম না।
আর দেস, একখান দে, একখান দে, একখান
ওর, ওর হুজুর, ওর ইগে কি? ওর, ওর।
ওরে, দেখছো নি বদমাশ কি এক করে ওরে আরে বোকা বানায় দৌড় মারছে। ইকে সিটিং এ নাস্তারা, দেখছো নি কারবার? বাউরে এলা দল গাঁরে ধোকা খাওয়া লাইছে। তোর জিরাফি। কিল্লাই আঁই নামাজটা সুন্নত না হরি বাড়ি আইছি, তত কথা নি জিরাফি আইতাম চাও। ওর এক মুঠ এতানি নিচে জিরাফি, ইগে হলো ইগে চাও। আরে না, সামনের সপ্তাহে একার ওই সুন্নত হরি বাড়াই যা। দূর, কিল্লাই যাই সুন্নতটা হলাম না চাও। ই হল আর মাইন্না কথা নি মিষ্টি নি জিরাফি নিছে চাও। আঁই সুন্নত কান যদি হরতাম, তাহলে তো আঁই কথা জিরাফি আইতাম। ইগারে জাড়ে জুড়ি দি, একখান জিরাফি চাইছে, হ্যাঁ হয়তো না। কিল্লাই সুন্নতটা হলাম না, না।
ওরে বন্ডা হুজুর ইগে তো এনো খাই রইছে। ইগে তো গেছে সপ্তাহে আত্তে কাড়ি করি নি জিরাফি খাইছে। এত তো ব্যবসা বালা ঠেকতেছে না। আজকে মনে দান্দা লই খাড়াইছে।
এক জুমানের সুন্নত মিস
কি রে, তুই কার লাগে ছিল?
কি রে? রাশেদ রে? তোর আতে কি? ওর জিরাফি না, চাও। আর মাইন্না লই গেছে কথা নি, ওর রাশেদও কথা নি লই গেছে। মসজিদও দিছে কেন?
হ্যাঁ, মসজিদও দিছে।
আরে কিল্লাই সুন্নত কান হলাম না, তাহলে তাই হইতাম। আর একখান দে চাই, একখান জিরাফি দে।
সুন্নত টুন্নত হরি, ব্যাকের শেষে কাড়াকাড়ি করে জিলাপি লই বাইর হইছি। আপনার লাই আনছি কেন? আপনারে দিলাম। গত সপ্তাহে নিছেন কাড়াকাড়ি করি, মনে করছেন অনে লই দিতে নেবেন। যান।
আরে হুন, চাই, হুন।
আচ্ছা।
আরে হুন।
যা।
হুন।
যা।
হুন। দেখছো তুই? ওই আর মাইন্না একখান জিরাফি দিল না। এই তারপর রাশিদ যাও দিল না। একখান জিরাফি না চাইছি এখন তো, সা দুনুকা 2 মিনিট চলি গেছে সব। কিল্লাই যে আইছে জুমার নামাজে সুন্নতটা হরলাম না, হ্যাঁ? সুন্নতটা হরি আইলে তাই এখন এত কথা কন লাগতো নি। মাত্র দুইজন জিরাফি চাইছি, যোগ্যতা না কেন দিল না। না, সুন্নত হরতে হইব। আল্লাহ যদি বাঁচায়, সামনের সপ্তাহ সুন্নত মিস দিতাম না, জিরাফি খাইতে হইব, সুন্নত উঠতে হইব। যা, গেলাম কি।